বৈশাখ মাস ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসতে পারে চরম বিপত্তি, অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণাতে ভুগতে হতে হবে সারা বছর। বাবা মহাদেব ও মা লক্ষ্মী ও শ্রী ভগবান শ্রীহরির বিষ্ণু সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলে বাবা মহাদেব ও মাতা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণুর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস। এই বৈশাখ মাস হলো বাংলা বর্ষপঞ্জিকার সর্বশেষ মাস, তাই এই বৈশাখ মাসের অনেক মহত্ব এবং গুরুত্ব আছে। আমাদের ধর্মীয় মাসের মধ্যে বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক মাস, এই তিনটি মাসে আমাদের খুব পঞ্জিকাতে খুব উল্লেখ করা আছে। এই মাসগুলির মধ্যে ধর্মের মাস বলে উল্লেখ করা আছে। তাই বিশেষ করে বৈশাখ মাসের গুরুত্ব এবং মহত্ব খুব অপরিসীমা। বন্ধুরা, এই বৈশাখ মাসের মধ্যে আমাদের যে গুরুত্বটি রয়েছে, তাই এই বৈশাখ মাসটি ভক্তি ও নিষ্ঠার সাথে সাথে পালন করা উচিত এবং এই বৈশাখ মাস আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। তাই এই বৈশাখ মাসে বিশেষ নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকে মেনে চলা উচিত। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে এই বৈশাখ মাসে মহত্ব এবং এই বৈশাখ মাসে আপনারা কি কি খাবার খাবেন এবং কি কি খাবার খাবেন না, এই কি কি নিয়মবিধি মেনে চলবেন এবং কি কি মাসে ভুলেও এই তিনটি খাবার গ্রহণ করবেন না, আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি তাই বৈশাখ মাসে আপনারা এই কি কি করবেন এবং কি কি করবেন না এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে আমি জানাবো। বাংলা পঞ্জিকা অনুসারে এই বৈশাখ মাস এবং কার্তিক মাস এবং মাঘ মাস তিনটি মাসের গুরুত্ব মহত্ব আছে উল্লেখভাবে। তাই এই বৈশাখ মাসে যে আপনারা কি কি কাজগুলো করবেন, প্রথমত হলো যে এই বৈশাখ মাসে আপনারা ধর্ম মাস, এই মাসে আপনারা বেশি বেশি করে জল দান করবেন, আপনারা তুলসী গাছে জল প্রদান করবেন, আপনারা বট গাছে জল প্রদান করবেন, আপনারা অশ্বত্থ গাছে জল প্রদান করবেন, আপনাদের বহু শত গুণ সহস্র গুণ ফল লাভ করবেন। এই জল দানের জন্য এই বৈশাখ মাসের অনেক মহত্ব রয়েছে। এই বৈশাখ মাসে আপনারা যদি সূর্যদেবকে বিশেষ কৃপা পেতে চান তাহলে এই সূর্যদেবকে সকালে স্নান করে আপনারা জল প্রদান করবেন এবং আপনারা নদী বা পুকুর বা জলাশয় আপনাদের যেমন ঘরে অনুপাতে আপনারা থাকবেন, সেখানে আপনার একটু সামান্য গঙ্গা জল মাথায় ছিটিয়ে সূর্যদেবকে একটি লাল ফুল, কিছুটা আতপ চাল এবং একটু লাল সিঁদুর দিয়ে সূর্যদেবকে জল প্রদান করবেন। এই সূর্যদেবের জল প্রদানের অনেক মহত্ব এবং অনেক কৃপা এবং অনেক পুণ্য লাভ করা যায় সূর্যদেবকে জল প্রদান করলে। সূর্যদেবের উদ্দেশ্যে যদি আপনি জল প্রদান করেন, আপনি অত্যন্ত উত্তম ফল লাভ করবেন এবং সূর্যদেবের কৃপায় আশীর্বাদ প্রাপ্ত হবে আপনার। এই সময় ওম নমো সূর্যায় মন্ত্রটি আপনি উচ্চারণ করে এই জলটি নিবেদন করবেন। আপনার জীবনে কোনো কিছু ফাড়া বা বাধা বিপত্তি থাকলে আপনার এই জল প্রদানের জন্য আপনার সব বাধা কেটে যেতে পারে। আপনার পরিবারের সুখ শান্তি অর্থ উন্নতি পথ প্রশস্ত হতে পারে। তাই এই বৈশাখ মাসে আপনারা বেশি বেশি করে জল প্রদান করবেন। আপনারা একটা বাটিতে মাটির পাত্রতে নিয়ে আপনার ছাদের উপরে যদি জল রেখে দেন, অনেক পশু পাখিরা আসে, সেই জল পান যদি করে। এই ধর্ম মাসে, এই বৈশাখ মাসে যদি ওই পাখিরা একটু জল পান করে, তাহলে অনেক আপনার পুণ্য ফল লাভ হবে। আপনারা যদি তুলসী মাতা রানীকে জল নিবেদন করেন এবং এই তুলসী মহারানী আপনাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন এবং আপনি পুণ্য ফল প্রদানিনী হবেন। প্রতিদিন তুলসী গাছে নিয়মিতভাবে জল প্রদান করবেন। আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে তাও দূর হয়ে যাবে। মা লক্ষ্মীর কৃপায় ও শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনি আশীর্বাদ লাভ পাবেন। আর আপনি যদি প্রতিদিন তুলসী তলায় জল নিবেদন করুন এবং একটি ঘিয়ের প্রদীপ যদি আপনি প্রজ্বলিত করেন, তাহলে আপনার জীবনে যত দুঃখ কষ্ট আপনার সব কিছু অনায়াসে মিটে যাবে। আপনারা চেষ্টা করবেন কোনো গরিব দুঃখী সন্তানকে সাহায্য করা, দান দক্ষিণা এবং কিছু অর্থ দিয়ে বা কিছু খাদ্য দিয়ে আপনারা অনাথ বাচ্চাদেরকে সাহায্য করতে পারেন। এতেও আপনি অনেক পুণ্যফল লাভ করতে পারবেন এই বৈশাখ মাসে, এই ধর্ম মাসে। এবার চলুন বন্ধুরা, জেনে নেওয়া যায় যে এই বৈশাখ মাসে, এই ধর্ম মাসে আপনারা কি কি খাবেন এবং কি কি খাবেন না। কারণ এই বৈশাখ মাসে প্রচণ্ড গরম। এখন যদি আপনারা যদি ঠান্ডা ঠান্ডা জিনিস খান, যেমন খান আখের রস বা দই বা লস্যি বা ছাতু, এসব খেয়ে আপনাদের পেট ঠান্ডা থাকবে এবং আপনাদের শরীর ভালো থাকবে। তাই আপনাদের শরীর যদি ভালো থাকে, আপনাদের মন ভালো থাকবে। আর আপনারা বেশি বেশি করে দই খাবেন, তরমুজ খাবেন, ঠান্ডা জাতীয় ফল খাবেন। এই মাসে অনেক মৌসুমি ফল পাওয়া যায়, এই মাসে আপনারা ফল খাবেন। আর এই ঠান্ডা ঠান্ডা ফল খেলে আপনাদের শরীর ভালো থাকবে এবং শরীর সতেজ থাকবে। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নিই যে কী কী খাবারগুলো এই মাসে একেবারে গ্রহণ করা উচিত না। বন্ধুরা, বৈশাখ মাসে যেহেতু গরম, তাই এই বৈশাখ মাসে আমাদের সমস্ত খাবার ও ঠিকমতো হজম হয় না। তাই চেষ্টা করতে হবে যতটা কম খাবার খাওয়া যায় ততটাই খুবই ভালো। এবং এবং তেল জাতীয়, মশলা জাতীয় বেশি রিচ রান্না আপনারা এই বৈশাখ মাসে ভুলেও খাবেন না, কারণ এই সময় আপনারা যদি এই খাবারগুলো খান আপনাদের শরীরে পেট খারাপ বা আপনাদের শরীরে কোনো ক্ষতি, বদহজম বা আপনার শরীরে ঘুম হবে না, খাবার খেয়ে গ্যাস হয়ে যাবে। তাহলে এই খাবারগুলো আপনারা ভুল করেও খাবেন না এই বৈশাখ মাসে, অন্তত এই বৈশাখ মাসটি খুব গরমের জন্য। এই বৈশাখ মাসে আপনারা খাবেন না মূলো, শিম ইত্যাদি সবজি। এই মাসে ভুলেও গ্রহণ করবেন না এই খাবারগুলো। সম্ভব হলে আপনারা এই মাসে আমিষ জাতীয় খাবার বর্জন করতে পারেন, যেমন মুসুরির ডাল, মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম ইত্যাদি আমিষ জাতীয় খাবারগুলি আপনারা বর্জন করতে পারেন, কারণ এই মাসে রয়েছে প্রচণ্ড গরম, আর এই গরমের কারণে আপনাদের শরীর কিন্তু খারাপ হতে পারে। আপনারা এই মাসে বেগুন খাবেন না। এই মাসে বেগুন খেলে বেগুনের মধ্যে অনেক বিষ থাকে, এই বিষের কারণে আপনার পেটের খুব প্রবলেম দেখা দিতে পারে। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি হলো এই মাসে আপনারা খাবেন না তা হলো মেথি শাক বা কলমি শাক। বৈশাখ মাসে প্রচণ্ড গরমে মেথি শাক বা কলমি শাক একেবারে খাওয়া উচিত নয়, কারণ মেথি শাকে রয়ে অনেক রকম পোকা মাকড় এবং এছাড়া কলমি শাক বৈশাখ মাসে খাওয়া উচিত নয়, এতে গৃহদোষ এবং বাস্তুদোষ দেখা দিতে পারে। তাই এই মাসে আপনারা মেথি শাক ও কলমি শাক ভুলেও খাবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই বৈশাখ মাসে বাস্তুদোষ এবং গৃহদোষ বজায় রাখতে আমাদেরকে কি কি করতে হবে। এই মাসে আপনারা আপনার বাড়ির উঠানে বা আপনার ছাদের এক কোণে পাখিদের জন্য জল রেখে দিন। তৃষ্ণার্ত পাখিরা এসে সেই জল যদি পান করে এবং সেই ব্যক্তির পুরনো পাপ মোচন হয় এবং সেই ব্যক্তির সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। তাছাড়া এই মাসে তৃষ্ণার্ত পশু পাখিদেরকে জল দান করলে জল দান এবং খাদ্যদান করা উচিত, কারণ এই দানগুলি করলে আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। আপনার বাড়ির বাস্তুদোষ ও গৃহদোষ দূর করতে হলে আপনাকে এক মুঠি লবণ নিতে হবে এবং তাতে লবঙ্গর ফুল বিশিষ্ট দিয়ে একটি ছোট্ট কাচের পাত্রে রেখে দিন। এছাড়া আপনারা বাড়ির যে কোনো আপনাদের ঘরের মধ্যে রেখে দিতে পারেন। আপনাদের শোয়ার ঘর বা ডাইনিং রুম বা আপনাদের যে কোনো বৈঠকখানার রুম, আপনারা যেখানে এই কাচের পাত্রটি রেখে দিতে পারেন। এতে বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং আপনার বাড়ির নেগেটিভ শক্তিও দূর হবে। এবং শনির দশা কাটাতে আপনারা যে কোনো শনিবার কালো কুকুর অথবা কালো কাককে আপনারা রুটির সাথে কালো তিল মিশিয়ে আপনারা খাইয়ে দিন। এতে আপনার শনির দশা কাটবে এবং আপনার জীবনের দুর্ভাগ্য দূর হয়ে যাবে। আপনার বাড়িতে সমস্ত বাধা বিপত্তি এবং অর্থনৈতিক সব দূর হয়ে যাবে। আপনার বাড়িতে পজিটিভ শক্তি, এনার্জি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে আরেকবার বলছি, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করবেন, আর যাতে এই ভিডিওটা আপনাদের অনেক লোকের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।